Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা ক্লাস 9-এর koshe dekhi 18 এর বৃত্তের ক্ষেত্রফল চ্যাপ্টারের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সলভ করব। এর পাতা নম্বর হলো 261। তো আজকে আমরা 23, 24, 25 এই তিনটে অঙ্ক করব। এর আগের ভিডিওতে 22 পর্যন্ত সমস্ত অঙ্কগুলো করা রয়েছে। যারা এখনো ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। সেখানে 1 থেকে 22 পর্যন্ত সমস্ত অঙ্কগুলো খুব সুন্দরভাবে বোঝানো রয়েছে। তো চলো দেখে নিই 23-এর অঙ্কটা কি রয়েছে। দেখো 23-এ রয়েছে 20 সেমি, 15 সেমি এবং 25 সেমি বাহুবিশিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে নির্ণয় করি। তো এখানে কি 20 সেমি, 15 সেমি আর 25 সেমি তিনটি বাহু যেহেতু আলাদা, অর্থাৎ কিনা এটা একটা বিষমবাহু ত্রিভুজ। এবার কি এর অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধ আমাদেরকে নির্ণয় করতে হবে, আর ব্যাসার্ধ পেয়ে গেলে কি সেখান থেকে ক্ষেত্রফল পেয়ে যাব। তো দেখো 20 সেমি, 15 সেমি ও 25 সেমি এই যে তিনটি বাহু রয়েছে এদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে। আমরা এখান থেকে কি লিখতে পারি, এই যে 20, তাহলে 20 স্কোয়ার করলে কত হয়, 20 স্কোয়ার প্লাস 15 স্কোয়ার সমান 20 স্কোয়ার হচ্ছে 400 প্লাস 15 স্কোয়ার হচ্ছে 225। তাহলে 400 আর 225 যোগ করলে হয় 625 সমান এটা হচ্ছে 25-এর স্কোয়ার। তাহলে দেখো আমরা সমকোণী ত্রিভুজের যে তিনটি বাহু থাকে তাদের মধ্যে একটা সম্পর্ক জানি, যে সমকোণী ত্রিভুজের কি লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার হয়, তাই তো? তাহলে কি এখানে লম্ব আর ভূমি দুটো স্কোয়ার করে সমান অতিভুজের স্কোয়ার পেয়েছি। তাহলে কি বলতে পারি যে এটা একটা সমকোণী ত্রিভুজের তিনটি বাহু, 20 সেমি, 15 সেমি, 25 সেমি, ঠিক আছে? তো তাহলে দেখো এখান থেকে আমাদের কি সুবিধা হবে, এই যে ত্রিভুজটার বাইরে যে পরিবৃত্তটা রয়েছে এই পরিবৃত্তের কেন্দ্রটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজের ঠিক মধ্যবিন্দুতে, ঠিক আছে? তাহলে এখান থেকে কি আমরা পরিবৃত্তের ব্যাসার্ধ খুব সহজেই পেয়ে যাব, যে যেহেতু অতিভুজটা হচ্ছে 25 সেমি, তাহলে সেখান থেকে কি বলতে পারি ব্যাসার্ধটা হবে 25/2, অর্থাৎ কিনা 25-এর অর্ধেক, ঠিক আছে? তো এটা হচ্ছে পরিবৃত্তটার তো ওটা তো গেল পরিব্যাসার্ধ। এবার অন্তর্ব্যাসার্ধ কি করে পাবো দেখো, তো অন্তর্বৃত্তের কেন্দ্র থেকে যদি আমরা ত্রিভুজের তিনটে বাহুর ওপর তিনটি লম্ব আঁকি, কেন্দ্র থেকে দেখো প্রত্যেকটা বাহুর ওপর একটা করে আমরা লম্ব এঁকে নিচ্ছি, তাহলে সেই যে লম্বগুলো আঁকা হচ্ছে ওই প্রত্যেকটা লম্ব হচ্ছে ওই অন্তর্বৃত্তটার এক একটা ব্যাসার্ধ, ঠিক আছে? এই তিনটে হলো একটা করে ব্যাসার্ধ। আমরা তিনটি বাহুর উপর তিনটে লম্ব এঁকে নিয়েছি। এবার কি করছি দেখো, এবার এই ত্রিভুজটার প্রত্যেকটা শীর্ষবিন্দুর সাথে কেন্দ্রটাকে যোগ করে নিচ্ছি, ঠিক আছে? যোগ করে নিলাম, আর এটার সাথে একটা নাম দিলাম, ত্রিভুজটার নাম দিলাম ABC, কেন্দ্রটার নাম দিলাম ও, আর প্রত্যেকটা যেখানে বাহুগুলোকে ছেদ করেছে সেগুলোর নাম দিলাম ডি, ই আর এটা দিলাম এফ। তো এই যে ওডি, ওই আর ওএফ এই প্রত্যেকটার মান কিন্তু সমান, কারণ এই তিনটাই হলো এই যে অন্তর্বৃত্তটা রয়েছে ওই অন্তর্বৃত্তটার ব্যাসার্ধ, তাহলে ওডি, ওই, ওএফ সমান। তো এই তিনটে ব্যাসার্ধ আমরা বার করব, তার আগে কি করব, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বার করে নেব। তো এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, তাই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 1/2 গুণিত ভূমি আর তার সাথে গুণ হবে কি উচ্চতা, 1/2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এবার দেখো আমরা ভূমি আর উচ্চতা দুটোরই মান জানি, তো এটা মানগুলো বসিয়ে দিলে কত হবে, 1/2, তার সাথে গুণ হচ্ছে ভূমি অর্থাৎ 15, আর তার সাথে গুণ হচ্ছে 20, আর এখানে এককে হবে বর্গ সেমি, যেহেতু প্রত্যেকটা বাহু সেমিতে রয়েছে এটা এককটা হবে বর্গ সেমি। এবার কাটাকাটি হয়ে গেল দেখো 2 10-এ আর 15 10-এ হচ্ছে 150 বর্গ সেমি, ঠিক আছে? এটা হয়ে গেল আমাদের ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল। আবার দেখো ত্রিভুজ ABC, এই যে পুরো ত্রিভুজটা, এটা তিনটে ছোট ছোট ত্রিভুজে ভাগ হয়ে গেছে, ত্রিভুজ AOB, BOC আর AOC, ঠিক আছে? দেখো ভালো করে দেখো যে AOB এই একটা ত্রিভুজ, BOC একটা ত্রিভুজ আর AOC আর একটা ত্রিভুজ। তো এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বার করে নিতে পারবো। ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল কি হবে, AOB এর জন্য হবে এবিটা ভূমি আর ওডিটা উচ্চতা, ঠিক আছে? দেখো ভালো করে দেখো, এবিটা হচ্ছে ভূমি আর যেটা লম্বটা আঁকা হয়েছিল অন্তর্বৃত্ত থেকে সেটা হচ্ছে উচ্চতা। একই রকম ভাবে BOC তার জন্য কি হবে দেখো, BOC এর জন্য হবে বিসিটা ভূমি আর OEটা হচ্ছে ওর উচ্চতা। আবার একই রকম ভাবে যদি আমরা AOC ত্রিভুজটাকে নিই, এই AOC ত্রিভুজের কি এসিটা হচ্ছে ভূমি আর OFটা হচ্ছে তার উচ্চতা। তো এখান থেকে আমরা ক্ষেত্রফলটা বার করে নিতে পারবো।
তাহলে
কি লিখবো দেখো, এখান থেকে লিখতে পারি যে তার আগে আমরা কি লিখলাম যে ধরি অন্তর্বৃত্তটির ব্যাসার্ধ OD সমান OE সমান OF সমান আর সেমি, ঠিক আছে? ব্যাসার্ধগুলোকে আমরা ধরে নিলাম যাতে আমাদের পরে যখন এদের মান বসাবো আর বসাতে পারি। তো এবার কি লিখবো, অতএব ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান কত হবে? ওই যে ছোট ছোট তিনটে ত্রিভুজ তাদের যোগফলের সাথে সমান হবে। তাহলে ত্রিভুজগুলো কি কি ছিল? ত্রিভুজ AOB plus ত্রিভুজ BOC plus ত্রিভুজ AOC এর ক্ষেত্রফল সমান, এবার দেখো ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল কত লিখতে পারি? হাফ ইন্টু এর ভূমি ছিল AB, তাহলে হাফ ইন্টু AB into উচ্চতা ছিল কত? উচ্চতা এটা ইন্টু হবে, ইন্টু OD, ঠিক আছে, এর উচ্চতা ছিল OD plus একই রকম ভাবে BOC জন্য কি হবে? হাফ ইন্টু ভূমি ছিল BC আর উচ্চতা ছিল OE, ঠিক আছে, হাফ ইন্টু BC into OE। আর একই রকম ভাবে AOC জন্য হবে হাফ ইন্টু AC into OF, ঠিক আছে। এটা হয়ে গেল ত্রিভুজ তিনটের ক্ষেত্রফল সমান। এবার আমরা কি করব? AB, BC আর এসির মান বসাবো। তাহলে এবিটা কত ছিল দেখো, এবিটা ছিল 20, তাহলে এবির মান হচ্ছে হাফ ইন্টু 20 ইন্টু ওডিটার মান বসাবো R into R plus half into বিসিটা ছিল 15 ইন্টু ওইটাও আবার আর প্লাস হাফ ইন্টু এটা ছিল 25 তার সাথে ইন্টু আর, পুরোটার পাশে হবে ক্ষেত্রফল বর্গ সেমি, এটা পাশে হয়ে গেল বর্গ সেমি। এবার দেখো এই যে তিনটের মধ্যে কোনটা কমন রয়েছে, প্রত্যেকটাতে দেখো 1-এর 2 আর আর প্রত্যেকটাতেই রয়েছে, তাহলে 1-এর 2 আর আর কি হবে? কমন চলে যাবে আর ভেতরে বাকি সংখ্যাগুলো থেকে যাবে। তাহলে সমান কত লিখতে পারি? আর বাই 2। দেখো যেহেতু 1-এর 2 আর আর গুণ করলে কত হয়? 1 আর আর গুণ করলে হয় আর, আর নিচে 2, আর বাই 2। তার সাথে এবার ব্র্যাকেটের মধ্যে পড়ে থাকলো কত? প্রত্যেকটাতে থাকলো 20, 15 আর 25, 20 প্লাস 15 আর 25 সমান আর বাই 2। এবার এই তিনটাতে যোগ করলে কত হচ্ছে দেখো, 20 আর 15-তে হচ্ছে 35, আর 35-এর সঙ্গে 25 যোগ করলে হচ্ছে 60। তাহলে সমান লিখতে পারি আর বাই 2, তার সাথে গুণ হচ্ছে 60 বর্গ সেমি সমান 2 30-এ 60 সমান হচ্ছে 30 আর বর্গ সেমি, ঠিক আছে। এটা হয়ে গেল ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল। এরপর কি আবার আমরা কি পেয়েছিলাম? ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল দেখো আগে পেয়েছিলাম 150 বর্গ সেমি, তাই তো? এটা দেখো ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল 150 বর্গ সেমি। তাহলে আমরা শর্তানুসারে কি লিখতে পারবো? এই দুটো ক্ষেত্রফল সমান হবে, এটাও ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ওটাও ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, তাহলে শর্তানুসারে দুটো সমান হবে। তাহলে লিখবো শর্তানুসারে যেটা 30 আর সমান হচ্ছে 150।
বা এখান থেকে আর এর মানটা পেয়ে যাবো কত? 150, আর 30টা ওইদিকে গুণ ছিল, ডান দিকে চলে এসে ভাগ হয়ে গেল, 30 পাঁচে 250, বা আর সমান হচ্ছে কত? 5। ঠিক আছে, এটা হয়ে গেল কি আমাদের যে অন্তর্বৃত্তটা ছিল তার ব্যাসার্ধ। তাহলে লিখতে পারি যে অতএব অন্তর্বৃত্তটির ব্যাসার্ধ সমান 5 সেমি। এবার ব্যাসার্ধ যেহেতু পেয়ে গেছি, এখান থেকে আমরা ক্ষেত্রফলও বার করে নিতে পারবো। তাহলে ক্ষেত্রফল সমান কত হবে? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে এখানে ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। এবার পাই এর মান 22-এর 7 আর আর এর মান হচ্ছে 5, 5-এর স্কোয়ার, এটা বর্গ সেমি এককটা সমান, দেখো 22-এর 7 তার সাথে 5 5 25, তাহলে 25কে 22 দিয়ে গুণ করে দেখে নেবো কত হচ্ছে। 5 2 10, 1 2 2 4 1 5, আবার এখানেও 0 5, ঠিক আছে, 0 5 আর এখানে যোগ করলে 5, তাহলে হয়ে গেল 550 আর নিচে হচ্ছে 7, 550/7 বর্গ সেমি। তাহলে এটা পূর্ণ করে দেখে নেবো যে কত হচ্ছে, 7 দিয়ে ভাগ করে দেখে নিই, 7 7 49, বিয়োগ করে আসছে 6, তাহলে 0 7 8 56, 4, তাহলে সমান হয়ে গেল 78.4/7 বর্গ সেমি। ঠিক আছে, এটা হয়ে গেল অন্তর্বৃত্তের ক্ষেত্রফল। আর পরিবৃত্তের ক্ষেত্রে কি হবে দেখো, যেহেতু আমরা জানি সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রটা তার অতিভুজের মধ্যবিন্দুতে অবস্থিত, তাই তো? এটা দেখো একটা পরিবৃত্ত আর সমকোণী ত্রিভুজ, তার দেখো এটা মাঝখানে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যাস, ঠিক আছে, আর ব্যাসটার ঠিক মধ্যবিন্দুতে রয়েছে বৃত্তটার কেন্দ্র, আর সেটা হচ্ছে 25 ছিল যেহেতু ব্যাসটা, তাহলে ব্যাসার্ধ কত হবে? 25-এর অর্ধেক, অর্থাৎ 25/2। তাহলে আমরা কি লিখতে পারি যে সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ তার অতিভুজের অর্ধেক হয়, ঠিক আছে। এটাই লিখলাম কেননা পরিকেন্দ্রটা এখানে আমাদের লেখার দরকার নেই যে পরিকেন্দ্রটা অতিভুজের মধ্যবিন্দুতে হয়, এখানে যেহেতু আমাদের ব্যাসার্ধ দরকার তাই ব্যাসার্ধ যে অতিভুজের অর্ধেক হয় সেটা লিখলেই হবে। তাহলে এখান থেকে কি লিখতে পারি, অতএব পরিবৃত্তটির ব্যাসার্ধ কত লিখতে পারবো, যেহেতু অতিভুজটা ছিল 25 সেমি তার অর্ধেক হবে অর্থাৎ 25/2, তাহলে অতএব লিখবো পরিবৃত্তটির ব্যাসার্ধ সমান 25/2 সেমি। অতএব এখান থেকে ক্ষেত্রফল বার করে নেব, পরিবৃত্তের ক্ষেত্রফল সমান একই রকম ভাবে আগের সূত্র দিয়েই হবে পাই আর স্কোয়ার, তো পাইয়ের মান হচ্ছে কত? পাইয়ের মান 22-এর 7, আর সূত্রটা লিখছি না, একবারে পাইয়ের মান লিখে দিলাম 22-এর 7 গুণিত, যেহেতু আর এর মান হচ্ছে 25/2, তাহলে 25/2 এর হোল স্কোয়ার, আর সে একক হচ্ছে বর্গ সেমি। তো এবার দেখ সমান 22/7, তার সাথে গুণ হলো 25/2, আবার 25/2, দুবার লিখলাম বর্গ সেমি। এবার 2 11-তে 22 সমান 25 আর 25-এ হচ্ছে 625, তার সঙ্গে 11 গুণ করে নেব, তাহলে কত হচ্ছে দেখো গুণটা 25 25-এ 625, আর তাকে 11 দিয়ে গুণ, তাহলে এখানে 1 দিয়ে 625 হলো, আবার 1 দিয়ে গুণ, তাহলে 625 সমান 5, 5 2 7, 6 2 8 আর 6, তাহলে হচ্ছে 6875 ডিভাইড বাই নিচে হচ্ছে 7 2 14 বর্গ সেমি সমান। এবার এটাকে 14 দিয়ে আমরা ভাগ করে দেখে নেবো যে কত হচ্ছে। দেখো 14 14 4 56, বিয়োগ করলে হচ্ছে 2, আর এখানে 5 থেকে 6 1, 7 চলে আসলো নিচে। এবার 14 10 তো 140, তাহলে 9 হচ্ছে কত, 9 4 36, 3 9 1 9, 10 11 12, 126। এবার নিচে বিয়োগ করে আসছে 1 আর 5, তাহলে 14 1 14, বিয়োগ করে 1 সমান 491.1/14 বর্গ সেমি। ঠিক আছে, এটা হয়ে গেল পরিবৃত্তটার ক্ষেত্রফল। দেখো পুরো অঙ্কটা হয়ে গেল, অন্তর্বৃত্তের ক্ষেত্রফল পেয়ে গেছি আর পরিবৃত্তের ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি। ঠিক আছে, তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এরপরে দেখো আমরা করব 24-এর যে অঙ্কটা রয়েছে, কি রয়েছে দেখো, জয়া একটি বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত অঙ্কন করলো, ওই বৃত্তটি আবার একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 4√3 সেমি। তাহলে জয়া একটা বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত অঙ্কন করেছে, অর্থাৎ বর্গক্ষেত্রটা বাইরে, তার ভেতরে একটা অন্তর্বৃত্ত, আবার সেই বৃত্তটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত, অর্থাৎ বৃত্তের ভেতরে একটা সমবাহু ত্রিভুজ। দেখো ঠিক এরকম হবে ছবিটা, যে একটা বর্গক্ষেত্র তার ভেতরে একটা অন্তর্বৃত্ত এঁকেছে, ঠিক আছে। তো এই অন্তর্বৃত্ত আর তার ভেতরে রয়েছে একটা ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজটার পরিবৃত্ত হচ্ছে বৃত্তটা, ঠিক আছে। ত্রিভুজের বাইরে বৃত্তটা যেহেতু রয়েছে, তাহলে ওই ত্রিভুজের পরিবৃত্ত হচ্ছে বৃত্তটা, আর বৃত্তটা আবার বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত, অর্থাৎ ভেতরে রয়েছে। এরপর দেখো এই যে সমবাহু ত্রিভুজটা রয়েছে, এই সমবাহু ত্রিভুজটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4√3 সেমি, ঠিক আছে। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 4√3 সেমি।
এটার থেকে আমাদের জানতে চাইছে বর্গক্ষেত্রের কর্ণ, এই যে বর্গক্ষেত্রটা এর কর্ণ অর্থাৎ এই দৈর্ঘ্যটা কত হবে সেটা জানতে চাইছে। তো এটা তো আমরা ডাইরেক্ট পাবো না, তার আগে আমাদের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য জানতে হবে। আর বর্গক্ষেত্রের বাহুর জন্য কি আমাদের যে বৃত্তটা রয়েছে সেই বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য জানা দরকার, ঠিক আছে? সেটা আমরা পাবো এই বাহুর দৈর্ঘ্য সমবাহু ত্রিভুজের বাহুটার থেকে। এবার দেখো, এটা আগের দিন আমরা একটা সূত্র দেখেছিলাম যে সমবাহু ত্রিভুজের যদি বাহু দেওয়া থাকে সেখান থেকে উচ্চতা বার করতে পারবো, আর সেই উচ্চতার থেকে পরিবৃত্ত বা অন্তর্বৃত্ত যাই থাকুক না কেন তার ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা বার করে নিতে পারবো, ঠিক আছে? এটা আগের দিন একটা সূত্র দেখিয়েছিলাম। দেখো এই যে সূত্রটা, এখানে কি এটা দুটোই, এটা একটা সমবাহু ত্রিভুজ যার অন্তর্বৃত্ত আঁকা রয়েছে, আর অন্তর্বৃত্তের ক্ষেত্রে কি হয় সূত্রটা উচ্চতা গুণিত 1/3, আর উচ্চতার সূত্র হচ্ছে √3/2 ইন্টু বাহু, এটা উচ্চতার সূত্র। আর পরিবৃত্তের ক্ষেত্রে হয় উচ্চতা গুণিত 2/3, এটা পরিবৃত্তের ব্যাসার্ধের সূত্র। এই সূত্রটাই আমাদের কাজে লাগবে। তো যেহেতু সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, সেখান থেকে আমরা কি করব, সেখান থেকে আমরা প্রথমে সমবাহু ত্রিভুজটার উচ্চতা বার করে নেব, তারপরে পরিবৃত্তের ব্যাসার্ধ বার করব, ঠিক আছে? এটা উচ্চতার সূত্র √3/2 ইন্টু বাহু, এটা আগে বাহুর থেকে উচ্চতাটা বার করে নেব, আর তারপর সেই উচ্চতার মানটা বসিয়ে পরে 2/3 গুণ করে আমরা পরিবৃত্তের যে ব্যাসার্ধ সেটা বার করে নেব, ঠিক আছে? তাহলে দেখো সমবাহু ত্রিভুজটির বাহু হচ্ছে 4√3 সেমি, তাহলে অতএব উচ্চতা কত লিখতে পারি? উচ্চতা হচ্ছে √3/2, তার সাথে গুণ হবে বাহু অর্থাৎ 4√3 সেমি, এটা হয়ে গেল উচ্চতা। এবার 2 2 4 কেটে গেল, √3 আর √3-এ গুণ করলে হয় 3, তার সঙ্গে 2 গুণ রয়েছে, তার সঙ্গে 2 গুণ করলে হবে 3 2 6, তাহলে সমান হচ্ছে 6 সেমি। এটা হলো সমবাহু ত্রিভুজের উচ্চতা। এবার উচ্চতা যেহেতু পেয়ে গেছি, সেখান থেকে আমরা খুব সহজেই পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বার করে নিতে পারবো, ঠিক আছে? এটা যেহেতু পরিবৃত্তটা, এবার দেখো এই যে কেন্দ্রটা, বৃত্তের যে কেন্দ্র, এবার ওপর দিকে যেহেতু দুভাগ রয়েছে আর নিচের দিকে এক ভাগ রয়েছে, তার জন্য এই সূত্রটাতে 2 আর 1 3 হয়, তার জন্য 2/3 গুণ হয় এখানে উচ্চতার সঙ্গে, ঠিক আছে? তো তাহলে এখান থেকে কি লিখতে পারবো দেখো, অতএব সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ সমান হবে 6 গুণিত 2/3, যেহেতু 6টা ছিল আমাদের উচ্চতা, তাহলে 3 2 6 সমান 2 2 4 সেমি। এটা হয়ে গেল সমবাহু ত্রিভুজটির পরিবৃত্তের ব্যাসার্ধ। দেখো ছবিটা আরেকবার এঁকে নিই। এটা হচ্ছে যদি বর্গক্ষেত্রটা হয় আর তার ভেতরে ছিল বৃত্তটা, এই বৃত্তটার ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি, ঠিক আছে? এবার দেখো এটা যদি আমরা যোগ করি, এটা হচ্ছে ব্যাসার্ধ, তো কেন্দ্র থেকে বৃত্তের পরিধির উপর যে কোনো বিন্দু যোগ করলে যেটা পাওয়া যায় সেটাই ব্যাসার্ধ। এবার এই ব্যাসার্ধটাকে যদি আমরা নিচের দিকে আবার কিছুটা নিয়ে আসি, দেখো ঠিক আছে, তো এটা যেটা পেলাম এটা হচ্ছে বৃত্তটার ব্যাস, আর এই ব্যাসটাই বর্গক্ষেত্রের একটা বাহুর সাথে সমান। দেখো দুদিকে যে দুটো দাগ রয়েছে এই দাগগুলো কিন্তু সমান, তাহলে এটা বৃত্তটার ব্যাস আর বর্গক্ষেত্রটার বাহু। ঠিক আছে, তো এখান থেকে আমরা কি বার করে নিতে পারবো, বর্গক্ষেত্রটার বাহু কত সেমি সেটা বার করে নিতে পারবো। অতএব কি লিখবো দেখো, অতএব বর্গক্ষেত্রের বাহু, অর্থাৎ বর্গক্ষেত্রের বাহু সমান হবে কি পরিবৃত্তটার ব্যাস, তাই তো? পরিবৃত্তটা দেখো যেটা বৃত্তটার ব্যাস সেটাই বর্গক্ষেত্রের বাহু, তাহলে বৃত্তের ব্যাস সমান 2 গুণিত 4, যেহেতু ব্যাসার্ধ ছিল 4 তার দ্বিগুণ হবে ব্যাস, তাহলে 2 গুণিত 4 সমান 8 সেমি। এটা হয়ে গেল বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য। এবার কি এখান থেকে আমরা খুব সহজেই বর্গক্ষেত্রের কর্ণ বার করে নিতে পারবো। অতএব বর্গক্ষেত্রের কর্ণ কত হবে, কর্ণের সূত্র হচ্ছে বাহুর সঙ্গে √2 গুণ, √2 গুণ করলে কর্ণের দৈর্ঘ্য পাওয়া যায়। অতএব বর্গক্ষেত্রের কর্ণ সমান 8 √2 সেমি, যেহেতু সূত্রটা বাহু √2। ব্যাস, তাহলে হয়ে গেল দেখো অঙ্কটা।
দেখো এরপরে আমরা করব 25-এর অঙ্কটা। কি রয়েছে, সুমিত একটি তারকে দুটি সমান অংশে কাটলো, একটি অংশকে বর্গাকারে ও অপর অংশটিকে বৃত্তাকারে বাঁকালো। বৃত্তাকার তারটি বর্গাকার তারটির থেকে 33 বর্গ সেমি বেশি জায়গা নিলে তারটি প্রকৃত দৈর্ঘ্য হিসাব করে লিখি। ঠিক আছে, তো দুটো তারের প্রথমে আমরা কি করব, বর্গাকার আর বৃত্তাকার ওদের ক্ষেত্রফল বার করব। যেহেতু এত বর্গ সেমি 33 বর্গ সেমি বেশি জায়গা নিয়েছে, অর্থাৎ ক্ষেত্রফল বার করতে হবে। এই অঙ্কটা দেখো, আগের পাতাতে একটা অঙ্ক ছিল, এই যে সাতের অঙ্কটা দেখো, সাতের যে অঙ্কটা রয়েছে সুমিত ও রেবা একই দৈর্ঘ্যে দুটি তামার তার এনেছে, এটার মতনই কিছুটা হবে। এখানে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র ছিল না, আয়তক্ষেত্র আর বৃত্ত ছিল, আর এখানে রয়েছে আমাদের বর্গক্ষেত্র আর তার সাথে বৃত্ত।
তাহলে দেখো সুমিত কি করেছে, এরকম একটা তার ছিল, এই তারটাকে সমান দুটো অংশে ভাগ করেছে, এদিকে একটা অংশ এদিকে একটা অংশ।
আর তারপর কি, এই যে অর্ধেকটা, প্রথম অর্ধেকটা নিয়ে ও তৈরি করেছে একটা বর্গক্ষেত্র, আর পরের অর্ধেকটা নিয়ে তৈরি করেছে একটা বৃত্ত। ঠিক আছে, তো প্রথমে আমরা কি, এই যে বৃত্তটা এটার ব্যাসার্ধ ধরে নেব, সেখান থেকে ক্ষেত্রফল বার করব। কারণ এখানে অঙ্কে দেখো বলা আছে যে বৃত্তাকার তারটি বর্গাকার তারটির থেকে 33 বর্গ সেমি বেশি জায়গা নিয়েছে, অর্থাৎ কি এর ক্ষেত্রফলটা বেশি। তাহলে আমাদের ক্ষেত্রফল চাই, তাহলে কি ধরে নেব, ধরি বৃত্তাকার তারটির ব্যাসার্ধ সমান আর সেমি। তাহলে যদি ব্যাসার্ধ আর হয়, অতএব ক্ষেত্রফল কত লিখতে পারবো, অতএব ক্ষেত্রফল সমান হচ্ছে কত, পাই আর স্কোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে বৃত্তটার ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল যদি 33 পাই আর স্কোয়ার হয়, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা ছিল বৃত্তের থেকে 33 বর্গ সেমি কম, তাহলে এখান থেকে 33 বিয়োগ করে নিলাম, পাই আর স্কোয়ার মাইনাস 33 বর্গ সেমি। এটা হলো বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল, ঠিক আছে। এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি এটা হয় তাহলে বর্গক্ষেত্রের বাহু পেয়ে যাব সেখান থেকে। অতএব বর্গক্ষেত্রের বাহু সমান রুট ওভার অফ, রুট ওভার কত, ক্ষেত্রফলটা, অর্থাৎ পাই আর স্কোয়ার মাইনাস 33 বর্গ সেমি। এটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহুটা। এবার এখান থেকে কি পাবো দেখো, এখান থেকে আমরা বার করব বর্গক্ষেত্রের পরিসীমা। দেখো এই যে বর্গক্ষেত্রটা, এর বাহুর থেকে কি পাবো, পরিসীমা। পরিসীমা অর্থাৎ কি, এই দৈর্ঘ্যটা, এই পুরো দৈর্ঘ্যটা হচ্ছে পরিসীমা, যেটা কিনা এই দৈর্ঘ্যটা, ঠিক আছে। আবার বৃত্তের ব্যাসার্ধ আর, সেখান থেকে আমরা বৃত্তের পরিধি কত বলতে পারি, পরিধি 2 পাই আর। তাহলে 2 পাই আর হচ্ছে এই দৈর্ঘ্যটা, যেটাই পরিধির দৈর্ঘ্য সেটাই হচ্ছে তারটার অর্ধেকটা, যেহেতু অর্ধেকটা তার ছিল বৃত্ত তৈরি করা হয়েছে, তাহলে 2 পাই আর। আর এখান থেকে আমরা কি করব, এই যে বর্গক্ষেত্রটা তার পরিসীমা বার করব, সেই দুটো সমান হবে। অতএব বর্গক্ষেত্রের পরিসীমা সমান, পরিসীমা কত হয়, বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4 গুণিত বাহু হয়, তাহলে বাহু কত, root over of pi r square minus 33, ঠিক আছে, সেমি। আচ্ছা এখানটা সেমি হবে, বাহুটা সেমি। তাহলে এবার শর্তানুসারে কি হবে, আমরা শর্তানুসারে লিখতে পারি এই যে 4 root over pi r square minus 33 সমান 2 পাই আর, যেটা বৃত্তের পরিধি। এখান থেকে আমরা কি করব, আর এর মান বার করে নেব। বা দেখো এদিক থেকে কি হবে, 2 আর 4 কেটে দিতে পারি, এখানে 2 থাকলো, তাহলে 2 রুট ওভার অফ হচ্ছে পাই আর স্কোয়ার মাইনাস 33 সমান এদিকে পাই আর। বা পরের লাইনে আমরা রুট ওভারটা তুলে দিই, তাহলে কি হবে, 2টাকে প্রথমে এদিকে নিয়ে আসবো, বা হোল স্কোয়ার করলে 2টা যদি স্কোয়ার করি দুদিকেই, এদিকে যদি স্কোয়ার করি তাহলে কত হবে, 2টা হয়ে গেল 4 আর রুটটা উঠে পাই আর স্কোয়ার মাইনাস 33 সমান এদিকে কত, পাই স্কোয়ার আর স্কোয়ার। বা কত হচ্ছে দেখো, এখান থেকে কী করতে পারি, 4 দিয়ে গুণ করে দিলাম, 4 পাই আর স্কোয়ার মাইনাস 33-এর সাথে 4 গুণ করলে কত হয়, 4 3 12 1, 4 3 12 1 13, 132 সমান পাই স্কোয়ার আর স্কোয়ার, ঠিক আছে। এবার কি করব, এই পাই স্কোয়ার আর স্কোয়ারটাকে বাঁদিকে নিয়ে আসবো, 132কে ডান দিকে নিয়ে যাব, তাহলে 4 pi r square minus pi r square সমান হয়ে গেল 132, 132 বাঁদিকে মাইনাস ছিল, ডান দিকে চলে গেল প্লাস হয়ে গেল। বা এখান থেকে কত কমন যাচ্ছে দেখো, আমরা এখান থেকে এটা আছে, এটা pi r pi square r square, এখান থেকে কমন যাবে একটা পাই কমন নিতে পারি আর একটা আর স্কোয়ার কমন নিতে পারি।
তাহলে পাই আর স্কোয়ার কমন নিলে হচ্ছে 4 মাইনাস এখানে পাই সমান 132। এবার কি করব, পাইয়ের মানগুলো বসিয়ে দেব। বা দেখো পাইয়ের মান হচ্ছে 22-এর 7, তার সাথে আর স্কোয়ার গুণ এখানে 4 মাইনাস আবার পাইয়ের মান 22-এর 7 সমান 132। বা এই 22-এর 7টাকে ডান দিকে নিয়ে চলে যাব আর স্কোয়ার, আর ভেতরটা কি হবে, লসাগু কত হচ্ছে 7, এবার 4 7 28 মাইনাস এখানে 7 1 7, তাহলে উপরে যা আছে তাই 22 সমান 132। আর দেখো 22-এর 7টা এদিকে লিখিনি, তাহলে ওটা ডান দিকে চলে এলে কত হবে, উপরে 7 গুণ আর নিচে 22। বা এখানে দেখো কাটাকাটি হচ্ছে কত, 22 6, 22 6 হচ্ছে 132। দেখো 22 6 কত, 6 2 12 2 1, 6 2 12 1 13, তাহলে 22 6 হয়ে গেল 132। বা আর স্কোয়ার ইন্টু এখানটা বিয়োগ করলে কত হচ্ছে দেখো, 28-এর থেকে 22 বিয়োগ করলে হচ্ছে 6 বাই 7, তাহলে 6-এর 7 সমান এদিকে হচ্ছে 6 গুণিত 7, তাহলে কি হবে এদিকে 6 আর 6 আমরা কেটে দিতে পারি। বা আর স্কোয়ার সমান কত, দেখো 7 আর 7, 7 গুণিত 7, এইদিকে 7টা নিচে আছে উপরে চলে গেল গুণ হয়ে গেল, ঠিক আছে। বা আর সমান কত লিখতে পারি, এখান থেকে আর সমান লিখতে পারি 7, কারণ দুটো 7 রয়েছে, দুটো 7-এর যখন রুট করব তখন একটা 7 হয়ে যায়, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে কি লিখতে পারবো, অতএব বৃত্তটির পরিধি, বৃত্তটির যদি পরিধি পেয়ে যাই তাহলে আমরা ওই যে তারটা, তার অর্ধেকটার দৈর্ঘ্য কত ছিল সেটা পেয়ে যাব। বৃত্তটির পরিধি কত হবে, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর সমান 2 গুণিত পাইয়ের মান কত 22-এর 7, আর আর এর মান হচ্ছে 7, পাশে একক সেমি, 7 7 কেটে গেল সমান 44 সেমি। দেখো এটা হচ্ছে বৃত্তটার পরিধি, বৃত্তটার পরিধি মানে এই দৈর্ঘ্যটা 2 পাই আর, আর সেটা মানে কি বললাম যে এই যে তারটার অর্ধেকটা, তাহলে এই অর্ধেকটা হচ্ছে 44, তাহলে অর্ধেকটা যদি 44 হয় তাহলে এদিকের অর্ধেকটাও 44, তাহলে দুটো যোগ করে দিলে আমরা পুরো তারটার দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে কি লিখব, অতএব তারটির প্রকৃত দৈর্ঘ্য সমান হচ্ছে 44-এর দ্বিগুণ, 2 গুণিত 44 পাশে হচ্ছে সেমি সমান 44 দুগুণে কত 88 সেমি, ঠিক আছে। এটা হয়ে গেল তারটির প্রকৃত দৈর্ঘ্য। তাহলে দেখো আজকে 23, 24, 25 এই তিনটে অঙ্ক হয়ে গেল। এর পরের দিন 26-এর যে এমসিকিউগুলো রয়েছে আর তার সঙ্গে 27-এর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এই অঙ্কগুলো আমরা করব। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরের ভিডিওগুলো পাওয়ার জন্য।